This is Abelmoschus moschatus. এটা একটা ঔষধি উদ্ভিদ, ঢেঁড়সের নিকটাত্মীয়রা। এই যে ফলটা, পরিপক্ক ফল দেখা যাচ্ছে, সিডপড, এইটার থেকে ভেঙে যখন বীজগুলি বের করবেন, বের করার পরে অনেকেই যদি এটাকে এইভাবে সুগন্ধি নেন, তাহলে হয়তো কোনো সুগন্ধি পাবেন না। এটাকে বাংলায় বলা হয় লতা কস্তরী। এই বীজগুলি যদি আপনি একটু মুখে দিয়ে চাবান, তাহলে এটা চমৎকার সুগন্ধি পাওয়া যায়। তবে এটা যেহেতু ঔষধি উদ্ভিদ, এর অনেক ঔষধি গুণ রয়েছে এবং বীজের সুগন্ধের কারণে এটার অনেক কদর আছে। বিশেষ করে এই যে বীজ থেকে নিষ্কাশিত সুগন্ধি তেল পারফিউম তৈরিতে এবং বিভিন্ন রকমের অ্যারোমা থেরাপিতে ব্যবহার করা হয়ে থাকে। বীজ থেকে প্রাপ্ত তেল অ্যাফ্রোডিসিয়াক হিসাবে ব্যবহৃত হয়। অম্বল, পেট ব্যথা, গ্যাস্ট্রিক সমস্যা উপশমে কাজে লাগে। প্রথাগত চিকিৎসায় কফ, হাঁপানি, নার্ভের দুর্বলতা, মানসিক অবসাদগ্রস্ততা কমাতে ব্যবহৃত হয়। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল ও হেপাটোপ্রোটেকটিভ কার্যক্ষমতা প্রমাণিত হয়েছে। বীজ থেকে প্রাপ্ত মাস্ক সুগন্ধি তেল অত্যন্ত মূল্যবান। প্রাপ্ত তেল প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়, কখনো কখনো অ্যারোমা থেরাপিতে, এবং এই বীজ থেকে প্রাপ্ত সুগন্ধি তেল তামাক প্রস্তুতেও ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এর যে সুগন্ধিটা, এই সুগন্ধিটা প্রশান্তদায়ক এবং স্নিগ্ধকারক হিসাবে ব্যবহৃত হয়। তবে এই উদ্ভিদের ঔষধি গুণ যেহেতু রয়েছে, সুতরাং এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওতে উল্লেখিত ঔষধি গুণাবলী কেবলমাত্র শিক্ষার্থীদের জ্ঞান অর্জন ও শিক্ষামূলক উদ্দেশ্যে উপস্থাপিত হয়েছে।
সুন্দর, সুন্দর, সুন্দর।